একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে এই কথাটা বলতে পারেন যে উৎসবে ফিরুন? অবাক ব্যাপার। রাজ্যে চাকরি নেই, রাজ্যে নির্যাতিতার পাশে সবাই বিষণ্ণ মনে আছে এবং slst নিয়ে যেভাবেই গড়িমসি শুরু করেছে, ওবিসি নিয়ে যেভাবে শুরু করেছে, ঠিক আজকেরও আপনারা বুঝতে পারলেন মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড় কী রায় দিলেন। কোনো ফিক্স দিলেন না, কাদেরকে না তদন্ত এতদিনের মধ্যে করতে হবে, আমরা সবাই সেই আশায় ছিলাম। কিন্তু এবারে কিছুটা বোঝা যাচ্ছে কেন ডিএ মামলা পিছিয়ে, কেন স্কুল সার্ভিস কমিশন মামলা পিছিয়ে যাচ্ছে এবং কেন ওবিসি মামলা নিয়ে কোনো রকমের গাত্রদাহ নেই এই সরকারের তথা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের। এবং এই আবহের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকের কি বললেন? সবাই উৎসবে ফিরুন, আমরা আপনারা সবাই বেকারত্বের জ্বালায় ভুগছি, আপনার বাবা মাও সেই হতাশায় ভুগছে যে আমার সন্তান চাকরি পাচ্ছে না, আমার সংসারে কি হবে। শত শত ছেলে মেয়ে তাদের অভিভাবক এসে বলছে আমার সন্তান যদি চাকরি না পায় মাস্টারমশাই তাহলে কিভাবে চলবে, আমরা মরে মরা ছাড়া কোনো গতি নেই। এবং মাননীয় বিচারপতি চন্দ্রচূড় দশ নভেম্বর অবসর নিচ্ছেন প্রধান বিচারপতির পদ থেকে, এবং মাঝে পুজোর ছুটি খুব বেশি হয়নি, তবুও পুজোর ছুটি। তাহলে ভাবুন এই বিচারগুলো কি শেষ পর্যন্ত এইরকমভাবে আনফিনিশ থেকে যাবে? তাই তো মনে হচ্ছে। এবং অদ্ভুত লাগে, স্কুল সার্ভিস কমিশনের মামলাটা স্পেশালভাবে নিয়ে উনি শুনতে পারতেন, এবং এত ছেলে মেয়ের সেখানে স্বপ্ন জড়িত আছে, এত ছেলে মেয়ের রুজি রোজগার জড়িত আছে, সেই মামলাটা চট করে যদি উনি শেষ করে দিতেন তাহলে কিন্তু পরবর্তী বিজ্ঞাপনে লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা আবার এর মধ্যে চলে আসতো। এবং আপনাদের উৎসবের প্রতি কোনো ঝাঁচ নেই, উৎসবের প্রতি আপনাদের মানসিকতা নেই, আমারও নেই, পশ্চিমবঙ্গবাসীর অনেকের নেই। ঠিক সেই অবস্থায় একজন মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাটা বলতে পারেন, এটা খুব অবাক লাগছে, বাংলার একজন বাঙালি হয়ে এটা খুব অবাক লাগছে। সুতরাং আমি আপনাদের বলবো, আপনারা যে যেমনভাবে পারেন প্রতিবাদ করবেন এবং নিশ্চিত জানেন আপনাদের বেকারত্বের জ্বালা নিয়ে এই সরকার কোনো রকমের গাত্রদাহ নেই, কোনো রকমের চিন্তাভাবনা নেই। আপনারা কিভাবে খাবেন, রাজ্যে চাকরি নেই, রাজ্যের দুর্নীতিতে ভরা, রাজ্যের কোনো কাজের পরিবেশও নেই, সেখানে বলছে আপনাদের হাতে পয়সা থাকলে তবে তো আনন্দ করবেন, তবে তো উৎসবে মেতে উঠবেন, কিন্তু হাতে পয়সাটা কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উত্তর দিচ্ছেন না। এবং আগামীকাল আশা করছি অনেকে বলছে যে এই রায়ের কিছু শুনানি হতে পারে, কিন্তু কি শুনানি হবে সেটা নিয়ে কিন্তু দ্বিধায় আছি। কারণ আজকের প্রধান বিচারপতির এই রায়টা সত্যি সত্যি দেখুন, সে রায় রায়টাকে মেনে নিতেই হবে, কিছু করার নেই, রাষ্ট্রদ্রোহী হতে চাই না। কিন্তু আপনারা বলুন তো, সিবিআইকে তো বেঁধে দিতে পারতো একটা নির্দিষ্ট সময়, তা না হয়ে বিচারপতিরা এরা আন্দোলনে ফির আন্দোলন তুলে নিতে বলল জুনিয়র ডাক্তারদের, অর্থাৎ আন্দোলন স্তিমিত হয়ে যাবে। আর ঠিক সেই আবহে উনি বললেন সবাই উৎসবে ফিরুন। আমি বারবার এটা রিপিট করছি কারণ এটা অদ্ভুত ধরনের কথা। এবং এই যে বারোশো বারো জনের চাকরি যাচ্ছে, এটা অনেকবার বলেছি, এখনও বলছি, কিন্তু বিচারের প্রক্রিয়াটা তো তাড়াতাড়ি শেষ করতে হবে আপনাদের জন্যে।